খালেদা জিয়া ও তারেক রহমানকে ফাঁসিয়েছে প্রথম আলো। কাতারে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর। অপারেশন ডেভিল হান্ট প্রথম দিনেই গাজীপুর থেকে আটক চল্লিশ। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত ছয়। সর্বশেষ থাকছে গাজীপুরে ছাত্র জনতার উপর হামলা, আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মী গ্রেপ্তার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। খালেদা জিয়া ও তারেক রহমানকে ফাঁসিয়েছে প্রথম আলো। বহু আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসিয়েছে ট্রান্সকম গ্রুপের দুটি জাতীয় দৈনিক প্রথম আলো ও the daily star. নানা কল্পকাহিনী সাজিয়ে ওই ঘটনার পূর্ণ তদন্ত নিয়ে গেছে ষড়যন্ত্রকারীদের টার্গেটের দিকে। এই দুটি পত্রিকাকে ব্যবহার করে দেশি বিদেশি চক্র আদালতের মাধ্যমে তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করেছে। সম্প্রতি অপরাধ এবং রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনায় উঠে এসেছে ভয়ঙ্কর সেই নীল নকশার তথ্য। শুধু তাই নয়, তদন্ত কোন দিকে নিতে হবে সেই পথও বদলে দিয়েছেন প্রথম আলো সম্পাদক মতিউর রহমান। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান দুই হাজার আট সালে একুশে আগস্ট তার পত্রিকায় একুশে আগস্ট বোমা হামলা নিয়ে রচিত নিবন্ধনে লিখেছিলেন, বিগত সময়কালে প্রথম আলোর অনুসন্ধানে আরও জানা গেছে, জোট সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরকে সেই সময় একুশে আগস্ট গ্রেনেড হামলা সম্পর্কে কোনো তদন্ত করতে নিষেধ করেছিলেন। তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী তার পছন্দের সামরিক বেসামরিক কর্মকর্তাদের নিয়ে একুশে আগস্ট হত্যাকাণ্ডের উদ্দেশ্যমূলক তদন্ত করতে বলেছিলেন। একুশে আগস্ট হত্যাকাণ্ড নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং শীর্ষ নেতা নেতৃত্বকে ফাঁসাতে তৎপর ছিল ট্রান্সকম গ্রুপের আরেকটি পত্রিকা দি ডেইলি স্টার। ওই পত্রিকাটিতে ইসলামী জঙ্গি তত্ত্ব এবং একুশে আগস্ট বোমা হামলার সঙ্গে তারেক রহমানকে জড়ানোর খবর প্রকাশ করা হয়েছিল নানা কৌশলে। ওই পত্রিকার তৎকালীন সিনিয়র সাংবাদিক জুলফিকার আলী মানিক দুই হাজার নয় সালের ছাব্বিশে আগস্ট এটা ছিল হাওয়া ভবন প্লট শিরোনাম লিখেছিলেন বড় প্রতিবেদন। তাতে উল্লেখ ছিল রাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, শেখ মুজিবুর রহমানের একজন পালাতক খুনি, জামায়াতে ইসলামীর একজন শীর্ষ নেতা, জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের দুই প্রতিষ্ঠাতা এবং আল মারকাজুল ইসলামীর একজন নেতাও এই ঘটনায় বিএনপির শীর্ষ নেতৃত্বের সম্পৃক্ততার বিষয়টি অস্বীকার করতে পারেননি। তাদের জবাব নীতিতে উঠে এসেছিল হাওয়া ভবনের একজন শীর্ষস্থানীয় ব্যক্তির উপস্থিতিতে তারা হত্যার সিদ্ধান্ত নেন।
ওই প্রতিবেদনে উল্লেখ ছিল, বিএনপি সরকারের প্রশাসন অনেক কিছুতেই নোংরা হস্তক্ষেপ করেছিল। কারণ তারেক রহমান, বাবর এবং আমিনুল হকের নেতৃত্বে এর শীর্ষস্থানীয় নেতারা দুই হাজার চার সাল থেকে জামাতুল মুজা মুজাহিদিন বাংলাদেশকে পৃষ্ঠপোষকতা করে শিরোনামে এসেছিলেন। কাতারে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর। কাতারে বসবাসরত অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ এনে দিয়েছে দেশটির সরকার। সম্প্রতি কাতারের রাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, যারা আবাসন আইন লঙ্ঘন করে ভিসা এবং আইডির মেয়াদ শেষ হওয়ার পর কাতারে অবস্থান করেছেন, তাদের জন্য নতুন সাধারণ ক্ষমতার সুযোগ ঘোষণা করা হয়েছে। এই সাধারণ ক্ষমতার আওতায় অবৈধ প্রবাসীরা কোনো জরিমানা বা শাস্তি ছাড়াই কাতার ত্যাগ করতে পারবেন। পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই সুযোগ চলবে আগামী তিন মাস। নির্ধারিত সময়ের মধ্যে হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে সরাসরি নিজ দেশে ফেরার অনুমতি পাবেন তারা। অবৈধ প্রবাসীরা প্রতিদিন দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত সাপ্তাহিক ছুটির দিন ছাড়া সালওয়া রোডে অবস্থিত সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে গিয়ে প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই সাধারণ ক্ষমতার সুযোগ অবৈধ অভিবাসীদের নিরাপদে দেশে ফেরার পথ সুগম করবে। একই সঙ্গে কাতারের অভিবাসন ব্যবস্থাকেও আরও নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল করবে বলে মনে হচ্ছে। অপারেশন ডেভিল হান্ট প্রথম দিনেই গাজীপুর থেকে আটক চল্লিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গাজীপুর সহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। এর অংশ হিসেবে একজন পর এখন পর্যন্ত গাজীপুরের পাঁচ থানা থেকে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীকে আটকের কথা জানিয়েছেন গাজীপুর মহানগর পুলিশ। গত শুক্রবার সাতই ফেব্রুয়ারি রাতে গাজীপুরে পতিত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার পর নড়েচড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘোষণা দেওয়া হয় অপারেশন ডেভিল হান্ট অভিযানের। এরপর শনিবার রাত সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে টহল জোরদার করা হয়। গাজীপুর জেলা প্রশাসকের অফিসের সামনে চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল সহ সড়কের বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালান সেনা সদস্যরা। আওয়ামী লীগের চল্লিশ জন নেতাকর্মীকে আটকের কথা জানিয়েছেন গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক। শুক্রবার রাতে গাজীপুরের ধীরাশ্রমের দক্ষিণখানে পতিত স্বৈরাচারের মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। এই সময় সমন্বয়ক সহ বিশ পঁচিশ থেকে তিরিশ জন ছাত্র ও জনতাকে মোজাম্মেল হকের বাড়িতে ডেকে নেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে।
আহতদের দাবি, কৌশলে তাদের বাড়ির ভেতরে প্রবেশ করিয়ে মসজিদের মাইকে ডাকাতি হচ্ছে ঘোষণা দিয়ে হামলা চালানো হয়। মুখে মাস্ক পরে ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে মারধর করে পালিয়ে যায় হামলাকারীরা। এতে আহত হন অন্তত বিশ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। আহতদের পাঠানো হয় গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। এদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। এই ঘটনার পর ক্ষোভে ফুঁসছে ছাত্র জনতা। জড়িতদের দ্রুত বিচারের দাবিতে শনিবার সড়কে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করার পাশাপাশি হামলাকারীদের ধরতে আলটিমেটাম দিয়েছেন তারা। এদিকে শনিবার রাতে বিক্ষোভ কর্মসূচি থেকে ফিরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়কে অবস্থান করেছিলেন কয়েকজন শিক্ষার্থী। হঠাৎ শহরের জোড়পুকুর পাড়ের দিকে থেকে আসা একটি মোটরসাইকেল থেকে গুলি চালানো হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী মোবাশ্বের হোসেন গুলিবিদ্ধ হন। তাকে উদ্ধার করে প্রথমে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর পঙ্গু হাসপাতালে আনা হয়। ভুক্তভোগীর বন্ধু জানান, আওয়ামী লীগের নেতাকর্মী এই গুলি ছুড়েছে। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তার। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত ছয়। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের পূর্বাঞ্চলে বিমান হামলা চালিয়েছেন ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ছয়জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। রোববার নয় ফেব্রুয়ারি বিবিসির এক অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছেন, শনিবার পূর্বাঞ্চলীয় বেকা অঞ্চলে জেনাতা শহরের কাছে সারা এলাকায় ড্রোন হামলা চালানো হয়। তবে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছেন, সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা হয়েছে। গত সাতাশে নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। তবে এর পরেও লেবাননের একাধিক হামলা চালানোর অভিযোগ উঠে এসেছে ইসরায়েলের বিরুদ্ধে। তবে ইসরায়েল জানিয়েছেন, তারা হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে এসব হামলা চালাচ্ছে। এর আগে গত একত্রিশে জানুয়ারি বেকা ভ্যালিতে সিরিজ হামলা চালায় ইসরায়েল। সেই হামলায় নিহত হয় অন্তত দুইজন। সেই সময়ও ইসরায়েলের দাবি করে হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে তারা এসব হামলা চালিয়েছে। হিজবুল্লাহ কর্মকর্তা ইব্রাহিম সর্বশেষ এই ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন। তিনি একে অত্যন্ত বিপজ্জনক লঙ্ঘন এবং চরম ও সহিংস অগ্রসরণ হিসেবে উল্লেখ করেছেন। গাজীপুরের ছাত্র জনতার উপর হামলা, আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মী গ্রেপ্তার। ছাত্র জনতার উপর হামলা জড়িতদের ধরতে মাঠে নেমেছে যৌথ বাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গাজীপুর সহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। এখন পর্যন্ত গাজীপুর থেকে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন গাজীপুর মহানগর পুলিশ।
গতকাল শুক্রবার সাতই ফেব্রুয়ারি রাতে গাজীপুর পতিত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার পর নড়েচড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘোষণা দেয় অপারেশন ডেভিল হান্ট অভিযানের। এরপর শনিবার আটই ফেব্রুয়ারি রাত থেকে সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে টহল জোরদার করা হয়। গাজীপুর জেলা প্রশাসকের অফিসের সামনে চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল সহ সড়কের বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালান সেনা সদস্যরা। ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত আওয়ামী লীগের চল্লিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক। শুক্রবার রাতে গাজীপুরের ধীরাশ্রমের দক্ষিণাঞ্চলে পতিত স্বৈরাচারের মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। সমন্বয়ক সহ এই সময় সমন্বয়ক সহ পঁচিশ থেকে তিরিশ জন ছাত্র জনতাকে মোজাম্মেল হকের বাড়িতে ডেকে নেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। আহতদের দাবি, কৌশলে তাদের বাড়ির ভেতরে প্রবেশ করিয়ে মসজিদের মাইকে ডাকাত হচ্ছে ঘোষণা দিয়ে হামলা চালানো হয়। মুখে মাস্ক পরে ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে মারধর করে পালিয়ে যায় হামলাকারীরা। এতে আহত হন অন্তত বিশ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। আহতদের পাঠানো হয় গাজীপুর শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। এদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার পর ক্ষোভে ফুঁসছে ছাত্র জনতা। জড়িতদের দ্রুত বিচারের দাবিতে শনিবার সড়কে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আওয়ামী লীগের দ্রুত নিষিদ্ধ করার পাশাপাশি হামলাকারীদের ধরতে আলটিমেটাম দিয়েছেন তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।